নমস্কার বন্ধুরা, Cooking Mita র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকের রেসিপি বাটি ভাপা ডিমের আলু দিয়ে ডালনা। হাতে যদি কম সময় থাকে তাহলে একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পুরানো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। প্রথমে কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো তিনটে ছোট ছোট বাটি। বাটি দেওয়ার পর অল্প একটু সাদা তেল তিনটে বাটির মধ্যেই ব্রাশ করে নেব। তিনটে বাটির মধ্যে ব্রাশ করে নেওয়া হয়ে গেছে। এবার তিনটে বাটির মধ্যে তিনটে ডিম ভেঙে দিলাম। এবার একটু করে নুন দিয়ে দেব। তারপরে একটু করে কুচানো পেঁয়াজও দিয়ে দিলাম, লঙ্কা কুচিও দিয়ে দিলাম, আর একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আমি দুটো আলু টুকরো করে রেখেছিলাম, সেই আলুর টুকরোগুলো দিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব দুটো টমেটো, দুটো ছোট পেঁয়াজ, 8 থেকে 10 কোয়া রসুন। এবার উপর থেকে একটা ঢাকা দিয়ে 8 থেকে 10 মিনিট ভাপিয়ে নেব। 8 থেকে 10 মিনিট ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এখন পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার একটা মশলা পেস্ট বানিয়ে নেব। তার জন্য নিয়েছি একটা মিক্সারের জার। দিয়ে দেব সেদ্ধ টমেটো, রসুন, পেঁয়াজ আর অল্প একটু আদা কুচি দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। মিহি পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেছে। এদিকে বাটি ভাপা ডিমগুলো বাটির চার সাইড একটু আলগা করে নিয়ে একটু চাপ দিলেই ডিমগুলো ভালোভাবেই বেরিয়ে আসবে। এই একই রকমভাবে সব ডিমগুলো রেডি করে নেব। সব ডিমগুলো রেডি করে নেওয়া হয়ে গেছে। গ্যাস জেলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল, অল্প একটু নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো। দেওয়ার পরে সেদ্ধ করা আলুগুলো দিয়ে লাল লাল করে ভেজে নেব।
আলু লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রের মধ্যে নামিয়ে রাখবো। এবার আলু ভাজা তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, অল্প একটু গোটা জিরে। ফোড়নটা কয়েক সেকেন্ড লো আঁচে নেড়ে নিলাম। এবার দিয়ে দেব আগে থেকে পেস্ট করে রাখা মশলা। দিয়ে সব উপকরণ ভালো করে 2 থেকে 3 মিনিট কষিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, হাফ চামচের কম জিরে গুঁড়ো, হাফ চামচের কম ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব উপকরণ ভালো করে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিলাম অল্প একটু চিনি, 5খানা চেরা কাঁচা লঙ্কা দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এই সময় দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব 1 কাপ মতন জল। জল দেওয়ার পর ভাপানো ডিমগুলো দিয়ে দেব। আপনি চাইলে ডিমটা একটু ভেজেও নিতে পারেন, আমি ডিমটা ভেজে নিলাম না। এবার ঝোল 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নেব। ঢাকা দিয়ে মিডিয়াম আঁচেই ঝোল ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব অল্প একটু গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেব অল্প একটু ধনে পাতা কুচি। এবার সব উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে গ্যাসটা বন্ধ করে দিলাম। আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।